Welcome বন্ধুরা, এই মুহূর্তে প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এর তরফ থেকে। মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের তরফ থেকে মার্চ মাসে একটি অতিরিক্ত ছুটি ঘোষণা করা হয়েছে, তো সেটাই আমরা দেখে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিশটি প্রকাশিত হয়েছে চার তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে। এখানে সকল অবর বিদ্যালয় পরিদর্শককে যেটা জানানো হয়েছে, এখানে যেটা বলা হয়েছে আগামী মার্চ মাসে যে ছুটির লিস্ট, সেখানে যেটা দেখা যাচ্ছে শিবরাত্রি আট তিন দু হাজার চব্বিশ শুক্রবার একদিন ছুটি থাকছে। এছাড়া দোলযাত্রা উপলক্ষে পঁচিশ তিন ও ছাব্বিশ তিন অর্থাৎ সোমবার ও মঙ্গলবার দুদিন ছুটি থাকছে। গুড ফ্রাইডে উপলক্ষে উনত্রিশ তিন চব্বিশ শুক্রবার ছুটি থাকছে। তো এই যে ছুটিটি থাকছে এটা কিন্তু প্রত্যেকটা জেলাতেই থাকছে, কিন্তু এক্সট্রা উনচল্লিশতম জেলা ক্রীড়া প্রতিযোগিতা যেহেতু এবার মুর্শিদাবাদের বহরমপুরে অনুষ্ঠিত হচ্ছে, তার জন্য নয় তিন দু হাজার চব্বিশ শনিবার একদিন এক্সট্রা ছুটি কিন্তু ঘোষণা করা হয়েছে। তো এই ছিল আজকের আপডেট। এইরকম শিক্ষামূলক বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই এই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে হবে এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করতে হবে।